এক ফ্রেন্ড কমেন্টে আমাকে জিজ্ঞেস করছিলেন এই বৃষ্টিতে আমার ড্রাগন গাছগুলোতে ফাঙ্গাস লেগেছে কিনা। না, আমার ড্রাগন গাছগুলোতে কোথাও একটু ফাঙ্গাস লাগেনি। এই বড় ড্রাগন গাছগুলো আমি গত বছর ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম, তখন থেকে এখন পর্যন্ত একটুও ফাঙ্গাস লাগেনি আর আমি কোনো ফাঙ্গিসাইডও ব্যবহার করিনি। এই বড় গাছগুলোর পাশাপাশি বেশ কিছু ছোট ড্রাগন গাছ আছে, যেমন হলুদ ড্রাগন গাছ, সাদা ড্রাগন গাছ, আর এই মরক্কান রেড ড্রাগন গাছগুলোতেও এখনও ফাঙ্গাস লাগেনি। যদি কোনো দিন ফাঙ্গাস লাগে তাহলে অবশ্যই দেখাবো। আপনাদের কারো ড্রাগন গাছে যদি ফাঙ্গাস লেগে থাকে তাহলে অবশ্যই সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। আর যদি ডালের কোনো অংশে ফাঙ্গাস লেগে পচতে শুরু করে তাহলে সেই পচে যাওয়া অংশটা ছুরি দিয়ে পরিষ্কার করে তাতে সাফ ফাঙ্গিসাইড একটু গাঢ় করে গুলে লাগিয়ে দিন। আমার ড্রাগন গাছে ওই রকম হয়নি বলে আমি এসব করে দেখাতে পারলাম না।